এবার আমাদের রিভার ক্রুজ ছাড়ছে, এই যে ব্রহ্মপুত্রের উপর। এই যে আমরা পৌঁছে গেছি উমানন্দ টেম্পল। পুজোর ডালা নিয়ে নিয়েছি আমরা, কিন্তু উমানন্দ দেবালয়ে এসে গেছি, উঠছি।
নমস্কার, গুড মর্নিং ফ্রম আসাম। আজ 8ই ডিসেম্বর 2024 আমার আসাম সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমি হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেসে করে আসামের গুয়াহাটি পর্যন্ত এসে পৌঁছালাম, সেই ভিডিও। আজকে আমার এক্সাম ডে। প্রথমে আমি যাব এখন এক্সাম দিতে। এই যে এখন আমি বেরিয়ে পড়েছি। এই জায়গাটা হচ্ছে নেপালি মন্দির, এই মন্দিরটার নাম। এখান থেকেই সমস্ত জায়গার বাস মোটামুটি পাওয়া যায়। চলুন এক্সাম সেন্টারের দিকে যাই।
বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে লখরা। এখান থেকে আমি আবার এখানে এসে নামলাম। এখান থেকে আমি আবার ধরবো ওই দিকের গাড়ি গুরচক যাওয়ার জন্য। ওই দিকে যেতে হবে আমাকে, গুরচক। এখান থেকে ওই দিকে ম্যাজিকগুলো দাঁড়িয়ে আছে, এই ম্যাজিকগুলো ধরে আমি যাব। এই হচ্ছে বড়াগাঁও, এটা একটা ফ্লাইওভার, আর ফ্লাইওভারের নিচে আমাকে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমি যাব এই দিকে। এখন আমি নেমে পড়েছি বড়াগাঁও, আর এবার আমি যাব এখান থেকে হচ্ছে আমার এক্সাম সেন্টার যেটা আছে, আর সামনে যাই দেখি, চলুন। রাস্তা দেখুন বন্ধুরা, রাস্তা কিন্তু খুব ঝকঝকে চকচকে। আর এইখানটায় আমি পাহাড় দেখতে পাচ্ছি না, এখানটায় কোনো পাহাড় নেই, চারদিকে শুধু ঘর বাড়িই আছে। 700 মিটার মতো যেতে হবে, যাই। তো এই হচ্ছে প্রাগজ্যোতিষ সিনিয়র সেকেন্ডারি স্কুল, যেটা আমার সিট পড়েছে এইখানে 1978। এইটা দিয়ে যেতে হবে ভেতর দিকে। এই যে লেখা আছে প্রাগজ্যোতিষ সিনিয়র সেকেন্ডারি স্কুল। আর বাংলা আর অসমিজ কিন্তু প্রায় একই রকম লেখা। দেখুন ওই যে স্কুলের গেট দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। চলুন যাই।
এই হচ্ছে আমার আজকের exam centre, Pragjyotish senior secondary school, Boragaon. আর এই বড়াগাঁও জায়গাটা মেন শহর গুয়াহাটি থেকে একটু বাইরের দিকে। চলুন এক্সাম দিয়ে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি, ফিরে আসছি আবারও ভিডিওতে।
এক্সাম শেষ হয়ে গেছে।
সামনে দেখছেন ভাতের থালা। এখন বাজে 12:30 মতো, আর খুব খিদেও পেয়ে গেছে পরীক্ষা দেওয়ার পর, কারণ সকালে সেরকম কিছু খাওয়া হয়নি। আর এই সামনে একটা হোটেলে খাচ্ছি, 7-7টা পদ, তার সঙ্গে ভাত ডাল, মাত্র 60 টাকা নিল। চলুন আমি খেয়ে নিই, আপনারা দেখতে থাকুন।
আর এখন দাঁড়িয়ে আছি এই যে বড়াগাঁও ফ্লাইওভারের কাছে। খেলাম একটা হোটেলে, মাত্র 60 টাকা নিল, যেটা দেখালাম। দারুণ খাবার, মাত্র 60 টাকায় সবজি ভাত খেলাম, দারুণ খাবার। এই যে আমি দেখাচ্ছি উল্টো দিকটা একটুখানি, বড়াগাঁও ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে নিচে এই যে সামনেই হোটেলটা আছে, ভাস্কর হোটেল বলে, এখানে খেলাম।
বনগাঁও থেকে ওই শেয়ার ম্যাজিক গাড়িগুলো ধরে আমি এখন চলে এসেছি ঝালুকবাড়ি। আর এই ঝালুকবাড়ি আমি আগের ভিডিওতেও বলছিলাম যে গুয়াহাটি শহরের একটি মেন কানেক্টিং জায়গা বলা যেতে পারে। এখানে অজস্র ফ্লাইওভার এদিক ওদিক বেঁকে চুরে রয়েছে এবং এই জায়গা থেকে যে কোনো জায়গার যে কোনো বাস এবং আরও অন্যান্য গাড়ি কিন্তু খুবই সহজলভ্যভাবে পাওয়া যায়।
এই হচ্ছে ঝালুকবাড়ি ফ্লাইওভার, দেখুন লেখা আছে। আর একটা জিনিস, গুয়াহাটিতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট সবসময়তেই অ্যাভেলেবেল আর খুবই সস্তাও, মানে রেঞ্জের মধ্যেই আর কি। বাসে উঠে পড়েছি, এবার ঘুরে আসি উমানন্দ, ব্রহ্মপুত্রের মাঝে পিকক আইল্যান্ডে আছে উমানন্দ মন্দির, ঘুরে আসি।
চলে এসেছি ফেরিঘাট। এই জায়গাটার নাম হচ্ছে পানবাজার। আরও একটা জায়গা আছে যেখান থেকে যাওয়া যায়, সেটা হচ্ছে কাছারি। এই যে সামনে টিকিট কাউন্টার, চলুন এখান থেকে প্রথমে টিকিটটা কেটে নিই।
কেটে নিয়েছি জলপরিতে, আর যাওয়ার আসার হচ্ছে 200 টাকা। এটা মনে হচ্ছে প্রাইভেট, আমি জানতাম গভর্নমেন্টের থেকে কম হয়, কিন্তু এটা মনে হচ্ছে প্রাইভেট। যাই হোক, চলুন এবার ব্রহ্মপুত্রকে দেখাই। এই হচ্ছে ব্রহ্মপুত্র, দাঁড়িয়ে আছে আমাদের জলপরি river cruise, ওই যে দেখুন। চলুন যাওয়া যাক উমানন্দ টেম্পল। যাওয়ার আসার টিকিট তো কাটা হয়েই গেছে। এই যে নেমে পড়ছি ব্রহ্মপুত্রতে, জলপরি, ওই যে আমাদের দাঁড়িয়ে আছে জলপরি, সুন্দর করে। চলুন, এই যে এই হচ্ছে river cruise. চলুন উপরে যাওয়া যাক, এখানে বসার জায়গা আছে। চলুন উপরে ওঠা যাক। এবার আমাদের river cruise ছাড়ছে এই যে ব্রহ্মপুত্রের উপর। চলুন আমরা ব্রহ্মপুত্রের উপর ভাসতে ভাসতে দেখতে যাব পিকক আইল্যান্ড। ব্রহ্মপুত্রের মধ্যে দ্বীপ, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা পিকক আইল্যান্ড। আর এই পিকক আইল্যান্ড থেকে কী বলবো, রোপওয়ে গেলে কিন্তু পিকক আইল্যান্ডে আপনারা নামতে পারবেন না, যেতে হবে আপনাদের ক্রুজে করেই। আসাম ট্যুরিজমের সম্ভবত ক্রুজ আছে, কিন্তু আমি জানতাম না বলে এখানে চলে এসেছি। আর এখানে আমাদের ভাড়া পড়েছে যাতায়াত মিলিয়ে মোট 200 টাকা। আর একবার কেটে নিলে কিন্তু আসার সময় আপনি এদের এইটা হচ্ছে জলপরি নাম, এই যে লেখা আছে জলপরি, জলপরি যে কোনো ক্রুজ পেলেই কিন্তু চলে আসতে পারবেন।
আর এভাবে ব্রহ্মপুত্র নদের ওপর ফেরির ওপর ভাসতে ভাসতে নদীর মাঝে একটা মন্দিরে যাওয়ার যে এক্সপিরিয়েন্স, তাও যদি হয় সোলো ট্রাভেলার হিসেবে, তাহলে কিন্তু তার মজাটাই একেবারে অন্যরকম দারুণ। ব্রহ্মপুত্র নদের ওপর ভাসতে ভাসতে জলপরীর পাড়াতনের ওপর দাঁড়িয়ে ব্রহ্মপুত্রের ঠান্ডা হাওয়া খেতে খেতে এবং তার সঙ্গে বহু মানুষের সেলফি এবং ভিডিও তোলা দেখতে দেখতে এবং রোপওয়ের চলাফেরা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অবশেষে এই পিকক আইল্যান্ড দ্বীপে। চলুন নেমে পড়ি। নেমে পড়েছি আমাদের জলপরি থেকে এবং এই হচ্ছে আমাদের উমানন্দ দেবালয়ের মেন গেট। এখান থেকে খাড়া সিঁড়ি কিন্তু উঠে গেছে একেবারে পাহাড়ের উপরে, যেখানে মেন উমানন্দ মন্দির অর্থাৎ প্রধান উমানন্দ দেবালয় অবস্থিত। আর এখানে কিন্তু ছোটোখাটো দোকান, মোটামুটি খাবার দাবারেরও দোকান আছে দেখলাম। চলুন এবার সিঁড়ি বেয়ে উঠে যাই ওপর দিকে।
আমরা কিন্তু উমানন্দ দেবালয়ে এসে গেছি, উঠছি। ক্রুজ সেরে প্রচুর খাড়াই, এটা একদম পাহাড়ের উপরে মন্দিরটা, হাঁপিয়ে যাচ্ছি, অনেক উঁচুতে, অনেক। যদি উপর থেকে দেখা যায় আমি গিয়ে দেখাচ্ছি একবার।
এই হচ্ছে কিন্তু মন্দিরের মেন গেট, আর এর ভেতরে আছে একটুখানি প্রাঙ্গণ, আর তার ভেতরে একেবারে মন্দির।
বন্ধুরা, মন্দির চত্বরে কিন্তু পুজো দেওয়ার ডালা ব্যবস্থা আছে, এখান থেকে আপনারা ডালা কিনতে পারেন। আমি একটা কিনে নিই, তারপর যাব পুজো দিতে। চলুন, পুজোর ডালা নিয়ে নিয়েছি, চলুন এবার পুজোর লাইনে দাঁড়ানো যাক। লাইন আছে, আমি দেখে এসেছি মোটামুটি। চলুন, কিন্তু ছবি তোলা যায় না, তাই আমি মন্দিরের ভেতরে কোনো ফটোগ্রাফি করছি না। 4:30 মতো, আর 4:30 একটু কম, পুজো দেওয়া হয়ে গেছে, এইসবে বেরোচ্ছি। আর এবার আবার ক্রুজ ধরবো, মানে ওই ফেরি আর কি, ফেরি ধরে আবার চলে যাবো ওপারে। আর একটা জিনিস দেখে দেখুন, রোপওয়ের ইয়েটা, এই দেখুন ভিউটা দেখুন বন্ধুরা, একদম সুন্দর সানসেটের একটা ভিউ, ব্রহ্মপুত্রের উপর পড়েছে সূর্যের প্রতিচ্ছবি, দারুণ দেখাচ্ছে, দারুণ। এই না হলে ভিউ পয়েন্ট সেটা সেটা। উমানন্দ মন্দিরের নিচেই রয়েছে একটা হনুমান মন্দির, একদম নিচের দিকে। চলুন দেখে আসি হনুমান মন্দিরটা। আর এই হচ্ছে রিভার ভিউ, দারুণ দারুণ। এখান থেকে ভিউ পয়েন্ট আছে, এই যে একটা ভিউ পয়েন্ট আছে ব্রহ্মপুত্র নদী দেখার জন্য ভিউ পয়েন্ট। আর এই হচ্ছে হনুমান মন্দির, চলুন দেখে আসি, দারুণ।
এই হচ্ছে হনুমান মন্দির। এই যে উঠে পড়েছি আবার আমাদের ফেরিতে, ফেরি এক্ষুনি ছাড়বে আর ওপারে পৌঁছে যাবো, গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। এবার গিয়ে একদম ডাইরেক্ট হোটেল রুমে চলে যাবো, আজকে আর কিছু না। এখন কটা বাজে আমি বললাম ওই 4টের কাছাকাছি বাজে, 4:10 মতো বাজে, টাইমটা তখন দেখা হয়নি। আর এই যে উমানন্দ টেম্পল, 2022 সালে এসেছিলাম কামাখ্যা, তখন উমানন্দ দেখা হয়নি। আর এই 2024 সালে এসে উমানন্দ দেখা হলো, মানে একটা শক্তিপীঠ বা সতীপীঠ দর্শন সম্ভব হলো এই 2 বছর মিলিয়ে। বন্ধুরা, এবার আপনাদের আমার হোটেলের রুমটা দেখাই। এটা হচ্ছে 400 টাকার রুম, গুয়াহাটি স্টেশনের সামনেই। আর এই যে এটা হচ্ছে রুম, ছোট রুমই তবে মোটামুটি ভালো। এদিকে কিছু নেই, এটা আমার গামছা আমি টাঙিয়ে রেখেছি। আর এই হচ্ছে যে বেড, আর এটা আমার মানে বেড কভার একটা ওইখানে আমি এনেছিলাম, তাই আমি রেখে দিয়েছি। এটা আমার ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট যদিও দিয়েছিল কিন্তু আমি তবুও মোটামুটি একটা ব্ল্যাঙ্কেট আমি এনেছিলাম বলে আর এদেরটা নিইনি। আর এখানে রয়েছে একটা টেবিল আর একটা চেয়ার রয়েছে, আর একটা জলের বোতল আমাকে দিয়েছিল। আর এই যে হোটেলের নামটা দেখাচ্ছি, আমি বাইরে থেকে ছবি দেখিয়ে দেবো। এটা হচ্ছে হোটেল পারদেশি অ্যান্ড সন্স, একদম গুয়াহাটি স্টেশন থেকে বেরিয়ে একটা পুলিশ ফাঁড়ি আছে, ওর উল্টো দিকেই বেরোলেই দেখতে পাবেন গুয়াহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম নয়, 1 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকে, মানে পল্টন বাজারের দিকে। চলুন এবার আপনাদের বাথরুমটা দেখাই আর কি, ওয়াশরুমটা। তো এই যে মোটামুটি বাথরুমটা, এখানে একটা ইন্ডিয়ান টয়লেট আছে, এখানে জলের মগ আছে, আর এখানে একটা বেসিন আছে, এখানে স্নান করার জন্য এটা আছে, আর একটা বালতি মগ আছে। তো মোটামুটি পরিষ্কার আর কি। আর 400 টাকার মধ্যে রুমটা মোটামুটি ভালোই। তো এই হচ্ছে রুম, রুমটাও দেখিয়ে দিলাম। এটা আমি বাইরে থেকে হোটেলের আমি ছবিটা দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার 400 টাকা করে পড়েছে পার নাইট হিসেবে। বন্ধুরা, এই হচ্ছে হোটেল পারদেশি অ্যান্ড সন্স, এখানেই আমি স্টে করছি দুটো রাত্রির, আর একদিনও থাকবো। আর এটা ভাড়া তো বলেই দিয়েছি। এই যে গুয়াহাটি স্টেশন সামনে দিয়ে বেরোলে এই যে ওভারব্রিজ, এইখানটায় স্টেশন একদম পল্টন বাজারের সামনেটা। আর এখান থেকে এই যে একটা থানা এখানছে, থানা এখানে একটা আছে। আর এই যে লাইন দিয়ে পুরো পরপর পরপর হোটেল, এইগুলো সব একদম যে কোনো হোটেলে খোঁজ নিতে পারেন। আমি থাকছি আপাতত এইটাই, হোটেল পারদেশি অ্যান্ড সন্সে।
আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের পর্বে। আর পরের পর্বে আমরা দেখাবো গুয়াহাটি থেকে হাওড়া পর্যন্ত সরাইঘাট এক্সপ্রেস ট্রেনের জার্নি। চলুন তবে টাটা। আর এই পর্বটি কেমন লাগলো তা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।